কখনো কোনো প্রজ্বলিত প্রদীপ দেখেছেন? তার অগ্নির শিখা চারিদিকে প্রকাশ ছড়িয়ে দেয়, কিন্তু যখন আপনি সেই প্রকাশের কাছে যান তখন আপনাকে সহ্য করতে হয় অসহনীয় তাপ। প্রদীপের তেজ হলো রাগ, আর সেই উজ্জ্বলন হলো দ্বেষ। রাগের অর্থ হলো কোনো বস্তু, ব্যক্তি অথবা পরিস্থিতির প্রতি অত্যাধিক আকর্ষণ, আর দ্বেষের অর্থ হলো আপনার মনে স্থিত ঈর্ষা। সেই জন্য এই দুইয়ের বেড়াজালে থাকা মন না বর্তমানে বেঁচে থাকতে পারে আর না শান্তিতে থাকতে পারে। সেই জন্য এটা আবশ্যক যে আপনি বস্তু, ব্যক্তি অথবা বর্তমানকে সেইভাবে গ্রহণ করুন যা তাদের প্রকৃত অবস্থা। তারপর দেখুন কিভাবে এই রাগ আর এই দ্বেষ আপনার মন থেকে বিলুপ্ত হয়ে যায়। ও।